আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনে দুইটি জাতি সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। সেই জাতির কথা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানা দেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা একমাত্র ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এক নাম্বার হলো জিনকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দী করার জন্য। দ্বিতীয় নাম্বার হলো আমি মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দী করার জন্য। যতগুলো এই দুটি জাতি বাদ দিয়ে যতগুলো জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সমস্ত জাতিকে আল্লাহ তাআলা এমনিতেই সৃষ্টি করেছেন। তবু গাছ আল্লাহ রব্বুল আলামিনের জিকির করে, পাখি পশু পাখি আল্লাহ রব্বুল আলামিনের জিকির করে, কিন্তু আমরা মানুষ এমন হয়ে গিয়েছি আল্লাহ রব্বুল আলামিনের জিকির করি না, আল্লাহকে ভুলে গিয়েছি। আর একমাত্র ইল্লা লিয়াবুদুন, একমাত্র জিন এবং ইনসানকে আল্লাহ তাআলা তার ইবাদত বন্দী করার জন্য সৃষ্টি করেছেন। ইবাদত বন্দেগী কেমন করে করতে হবে? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, একজন রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত যা কিছু দরকার সবকিছু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন, এবং যা যা কোরআনুল কারীম মানতে ভুল মানতে এবং মেনে চলতে যদি পথ কোনো ভুল হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন তোমরা আমার হাবিবকে দেখো, বিশ্ব নবীজির অনুসরণ করে চলো, তাহলেই তোমরা ইবাদতের পথ সঠিক রাস্তা পেয়ে যাবা।